আজকে ভার্সিটির ওরিয়েন্টেশন প্রোগ্রামে আমাদেরকে কি দিল আর সেই সাথে আজকে রাতে আমাদের ভার্সিটিতে কি কি হয় সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Anik and welcome to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাইস, আমি যেহেতু এই ভার্সিটিতে নতুন ভর্তি হয়েছি আর আমাদের ক্লাস শুরু হওয়ার আগে আমাদের ওরিয়েন্টেশন প্রোগ্রামটি হয়নি। আমার জানা মতে ম্যাক্সিমাম ভার্সিটিতেই ক্লাস শুরু হওয়ার আগে ওরিয়েন্টেশন প্রোগ্রামটি হয়ে যায়, কিন্তু আমি এখানে ভর্তি হওয়ার পরে বুঝতে পারলাম যে আমাদের ভার্সিটির নিয়মটা একটু আলাদা। এখানে মূলত ক্লাস শুরু হওয়ার পরে ওরিয়েন্টেশন প্রোগ্রামটি হয়। আর আমি এখানে এসে দেখলাম যে আমাদের ফটো তোলার জন্য একটি ফটো বুথ তৈরি করা হয়েছে। আর আমি যেহেতু ইউটিউবে আমার পার্সোনাল ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য আমি আর ফটো তোলার প্রয়োজন মনে করি নাই, সেজন্য আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এরপরে আমি দেখি ওরিয়েন্টেশন উপলক্ষে ভার্সিটি আমাদেরকে টিকটক করার জন্য ব্যবস্থা করে রেখেছে। আর এগুলো দেখে আমরা কয়েকটা ফ্রেন্ড মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরাও এখানে উঠে ভিডিও করব। মানে আমাদের দেখার উদ্দেশ্য ছিল যে এখানে উঠে ভিডিও করার এক্সপিরিয়েন্সটা আসলে কেমন। আর আমাদের কারোই যেহেতু এখানে উঠে ভিডিও বানানোর এক্সপিরিয়েন্স নাই, তাই আমরা এখানে উঠে যে যার মতো আবল তাবল পোজ দিয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, এখানে উঠে ভিডিও করার এক্সপিরিয়েন্সটা আমরা অনেক এনজয় করেছি। তারপরে দেখলাম একটা ওয়ালে সবাই সবার সিগনেচার দিচ্ছে, মানে যার যা খুশি তাই লিখছে। আর সবাইকে এইরকম করে লেখা দেখে আমি ভাবলাম যে সবাই যেহেতু লিখছে আমি কেন বাদ থাকবো, সেজন্য আমি আর বেশি দেরি না করে আমি নিজেও লেখা শুরু করে দিলাম। অনেকক্ষণ ভাবার পরে আমি দেওয়ালে কি লিখলাম সেটা আপনারা হয়তো দেখতেই পারছেন। দেওয়ালে লেখালেখি শেষ করে আমাদেরকে বলা হলো যে আমাদের নাকি খাবার নেওয়ার জন্য টোকেন নিতে হবে, আর যারা টোকেন নিবে না তারা নাকি খাবার পাবে না। তো কি আর করার, ফ্রি খাবার তো আর মিস করা যাবে না, সেজন্য আমরা সবাই আর বেশি দেরি না করে লাইনে দাঁড়িয়ে গেলাম খাবারের টোকেন নেওয়ার জন্য। এরপরে আমি আমার ফ্রেন্ডদেরকে বলি যে ক্যামেরার দিকে তাকাতে, কিন্তু ওরা ক্যামেরার দিকে তাকিয়ে প্রথমে ভেবেছিল যে আমি হয়তো সেলফি নিব, কিন্তু পরে ওরা যখন বুঝতে পারে যে আমি ভিডিও করছি তখন ওরা অনেক লজ্জা পায়। এরপরে আমরা প্রায় অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকি এবং অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকার পর অ্যাট লাস্ট এখন আমার পালা আসে খাবারের টোকেন নেওয়ার জন্য। আর গাইস, এটাই হচ্ছে সেই ফ্রি খাবারের টোকেন যার জন্য আমরা এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম। এখন দেখা যাক এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পরে লাস্টে আমাদের জন্য কি খাবার দেয়। খাবারের টোকেন নেওয়ার পরে এখন আমরা সবাই যাচ্ছি স্টেজের দিকে। আর স্টেজের দিকে যাওয়ার সময় আমরা দেখতে পেলাম যে ভার্সিটি আমাদের জন্য রেড কার্পেট বিছিয়ে রেখেছে। আর এটাই হচ্ছে আমাদের সেই ওরিয়েন্টেশনের স্টেজ। এখন আমরা স্টেজের সামনে সবাই মিলে বসবো এবং বসার পরে টিচাররা আমাদের উদ্দেশ্যে কিছু বলবে এবং সেগুলো আমরা শুনবো। কিন্তু আর এখানে বসে সেইভাবে স্পিচগুলো শোনা হয়নি। সত্য কথা বলতে এইরকম স্পিচ শুনতে আমার কাছে অনেক বোরিং লাগে, সেই জন্য আমরা ভিতরে কিছুক্ষণ বসে থাকার পরে আবারও বাইরে চলে আসি। তারপরেও আমরা বাইরে আসার পর দেখতে পেলাম যে বাইরে থেকেই এই স্পিচগুলো আরও ভালোভাবে শোনা যাচ্ছিল, সেজন্য আমরা সবাই পরে আর ভেতরে যাওয়ার প্রয়োজন মনে করি নাই।
তাই আমরা সবাই মিলে বাইরে দিয়েই ঘুরছিলাম। আর বাইরে দিয়ে ঘোরার সময় আমরা বুঝতে পেলাম যে সব স্টুডেন্ট হয়তো বাইরেই আছে, ভেতরে আর কেউ নেই। মানে ভেতরে যারা আছে তারা শুধু গার্জিয়ান ছাড়া আর কেউ না। এরপর আমি ভার্সিটির ক্যাম্পাসের মধ্যে চলে আসি এবং ক্যাম্পাসের মধ্যে ঢোকার পরে আমরা সবাই এদিক ওদিকে ঘুরছিলাম আর সবাই মিলে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। মূলত এখানে বসে সবার সাথে আড্ডা দিতে অনেক ভালোই লাগছিল। এরপরে কিছুক্ষণের মধ্যেই অ্যানাউন্স করা হয় যে আমাদের খাবার নাকি রেডি, এখন আমাদেরকে খাবার নেওয়ার জন্য লাইনে দাঁড়াতে হবে। তারপরে গাইস আড্ডা টাড্ডা যত যা কিছু আছে সব কিছু আমরা ফেলে রেখে দৌড় দিয়ে খাবারের এখানে চলে আসি। আর খাবারের এখানে আসার পরে আমরা অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকি এবং লাইনে দাঁড়ানোর পরে অ্যাট লাস্ট আমাদেরকে কার্ড শো করে তারপরে আমাদেরকে খাবার নিতে হয়েছে। আর এই খাবার নিয়ে দেখুন আমরা খাবারের ভিডিও করা শুরু করে দিয়েছি। আর সেই সাথে আমরা সবাই অনেক বেশি এক্সাইটেডও ছিলাম যে আসলে এই বক্সের মধ্যে কি দিয়েছে। এরপরে খাবারের বক্স নিয়ে আমরা সবাই ক্যান্টিনের দিকে চলে আসি। আর ক্যান্টিনের দিকে এসে আমরা খাবারের বক্সটা খুলি। আর খোলার পরে যা বুঝতে পারলাম যে খাবার মোটেও খারাপ দেয়নি, মোটামুটি ভালো রকমের খাবার ছিল আর অনেক ভালো ভালো খাবার ছিল। আর খাবার পাওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে হ্যাঁ, আমাদের লাইনে দাঁড়িয়ে থাকা সার্থক হয়েছে। আমাদের যে খাবারগুলো দিয়েছিল সেগুলো খেতে খেতে প্রায় সন্ধ্যা লেগে গিয়েছিল। আর সন্ধ্যা লাগা যাওয়াতে আমরা বুঝতে পেরেছিলাম যে এখনই হয়তো কালচারাল প্রোগ্রামগুলো শুরু হবে। সেজন্য আমরা আর বেশি দেরি না করে স্টেজের মধ্যে চলে আসি কালচারাল প্রোগ্রাম দেখার জন্য। মূলত আজকে যা যা হয়েছে তার মধ্যে এই কালচারাল প্রোগ্রামটাই সবচেয়ে বেস্ট ছিল। মানে এখানেই আমরা সবচেয়ে বেশি এনজয় করেছি। মানে এনজয় করার মতোই একটা প্রোগ্রাম ছিল। সবাই নাচছিলাম, গান গাচ্ছিলাম, আরও কত কী করছিলাম। মানে বলতে গেলে এই কালচারাল প্রোগ্রামে আমরা এতই পরিমাণে এনজয় করেছিলাম যে আমি সেরকমভাবে ভিডিও করার সুযোগই পাই নাই। মানে আপনারা হয়তো বুঝতেই পারছেন যে সব ফ্রেন্ডরা মিলে একসাথে বসে এইরকম প্রোগ্রাম দেখলে কেমন মজা হয়। এরপরে প্রোগ্রামের একেবারে শেষের দিকে আমরা সবাই মিলে যে একটা নাচ দিয়েছিলাম, মানে স্টেজে একদিকে গান চলছিল আর সেই গানের সাথে সাথে আমরা সবাই মিলে নাচছিলাম। আসলে আমরা যেভাবে নাচানাচি করছিলাম সেগুলোকে নাচ না বলে লাফালাফি বললেও ভুল হবে না। আর এই লাফালাফির মধ্যেও যে কি একটা মজা আছে, যারা জীবনে এইভাবে সবাই মিলে একসাথে লাফালাফি করেছেন তারা হয়তো জানেন। আর আজকে যে প্রোগ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রোগ্রামটি মূলত আমাদের ভার্সিটির কালচারাল ক্লাবের সদস্যরা আয়োজন করেছিল। মানে এখানে যারা নাচ গান করেছিল তারা সবাই ছিল আমাদের ভার্সিটির কালচারাল ক্লাবের স্টুডেন্ট। মানে মোট কথায় বলতে গেলে আজকের এই দিনটি আমরা সবাই মিলে অনেক বেশি এনজয় করেছি। গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।